Hello everyone, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। রিসেন্টলি গত সপ্তাহে আমি একটা ভাবলাম যে আজকে একটা ইম্পর্টেন্ট একটা ইস্যু নিয়ে কথা বলি। আসলে শিপমেন্টের কারণে, ব্যস্ততার কারণে কোনো মতে সময় পাচ্ছি না যে ভিডিও বানাবো, কখনো সময় হচ্ছে না। দেখা যাচ্ছে যে রেগুলার শিপমেন্ট বা রেগুলার ঝামেলা, আর আমাদের এই বিজনেসে প্রফিট আর প্রফিট ব্যাপারটা তো এরকম না। আমি আগেও বলছি যে export business এমন একটা বিজনেস যেখানে প্রফিট মার্জিন ভালো, বাট সমস্যা হচ্ছে আমাদের যে আমরা প্রফিট মার্জিন আমাদের শুধু ইনসেন্টিভ বেসডই থাকতে হয়, যেটা সরকার 4 মাস বা 6 মাস পর পর দেয়। বাস প্রবলেম হলো যে আমরা বিগত 6-7 মাসে ইনসেন্টিভ পাইনি, যেটা পেয়ে যাবো ইনশাল্লাহ, হয়তো আগামী নেক্সট 2-1 মাসের মধ্যে ইনসেন্টিভ ছেড়ে দিবে। তো বাই রোটেশন বাই তারপর সিরিয়ালে থাকা, এগুলো বিশাল একটা সময়ের ব্যাপার লেগে যায়, অনেক ক্ষেত্রে লেগে যায়। সো মেইন ইস্যু দুইটাতে আসি। রিসেন্টলি আমার <clears throat> টানা দুইটা শিপমেন্টে দুইটা জিনিস হয়েছে। সেটা হচ্ছে গত সপ্তাহে ঈদের সময় একটা জিনিস হয়েছে, ঈদের পরপরই আর কি, যে শিপমেন্টটা ছিল 3.5 টন আম, যে শিপমেন্টটা ছিল সেই শিপমেন্টটা কি হয়েছে যে আমার আম এসে পড়ছে অলরেডি। হ্যাঁ, আমার আম এসে, আমার নর্মালি আমি সবসময় স্পেস 2-3 দিন আগে নেই, বিমানের মধ্যে, এয়ারলাইন্সে বা যে কোনো জায়গায় স্পেস আমি 2-3 দিন আগে নিয়ে রাখি, যাতে পরবর্তীতে ঝামেলা না হয়। তো সেদিন আমার স্পেস মোটামুটি কথাবার্তা বলা ছিল, বাট আম যখন আমরা প্যাকিং শুরু করি, আম ছিল 2800 কেজি, 700 কেজি কাঁঠাল। তো আম যখন না ফুল আম ছিল প্রায় 3500 কেজি আম ছিল। তো আমরা নর্মালি আমরা এই পরিমাণ আম প্যাকিং করা শুরু করি, তখন আমাদেরকে এয়ারলাইন্স থেকে জানানো হয় যে স্পেসটা কনফার্ম হয় নাই বা স্পেসে একটু ঝামেলা হয়েছে। কার্গো থেকে জানানো হয় যে স্পেস ওই দিন সোমবার ছিল, সোমবার সমস্ত স্পেস গুলা এনি how cancel করা হয়েছে বা আমারটা অনওয়ার্ড পড়ে নাই। তো অনওয়ার্ড পড়ে নাই মানে কি? অনওয়ার্ড পড়ে নাই মানে হচ্ছে বাংলাদেশ থেকে মনে করেন আমরা মিলানে যারা দেই বা এমিরেটসে যারা আমরা শিপমেন্ট করি, সেটা মানে হচ্ছে যে আমরা বাংলাদেশ থেকে মনে করেন যে দুবাই পর্যন্ত ফ্লাইট থাকে, দুবাই থেকে আরেকটা ফ্লাইট ওইটা ইটালি বা এমিরেটস, ইটালি বা মিলান, রোম যেখানে যাওয়ার যায়। সো বাংলাদেশ থেকে অনওয়ার্ড পায় দুবাই ঠিকই, কিন্তু দুবাই থেকে অনওয়ার্ড পাইতে হলে ওটা অন্তত 2-3 দিন আগে ওটা সব করে রাখতে হয়, বা আমার তো অনেক সময় দেখা যায় একদিন আগেও হয়ে যায়। তো নর্মালি আল্লাহর রহমতে কখনো এই সিজনে এই অফলোড কখনো হয় নাই, এই প্রথম হইলো 6 মাসের মধ্যে। তো কি হইলো যে প্রথম হয়েছে মনে হয়, হ্যাঁ মনে হয়, মনে আসতেছে না। তো কি হয়েছে যে হঠাৎ করে মাল করা শুরু করছি, মনে হয় 100 বাস্কেট হয়ে গেছে। তো অবস্থা বললো যে ভাই অনওয়ার্ড পাওয়া যাচ্ছে না, কি করা যায়? ওই আমটা ছিল হিমসাগর আম, 3500 কেজি। আমি বললাম যে ভাই চেষ্টা করে থাকেন, টাকা পয়সা লাগলে টাকা পয়সা লাগান, কোথায় যা করা লাগে করেন। সো কোনো মতে রাত 10টা বা 9টা পর্যন্ত আমাকে স্পেসের এয়ারলাইন্সে কোনো আমারে মানে ভালো কোনো তথ্য দিতে পারে নাই, যে বললো যে ভাই দিলে আগামীকালকে রাতের ফ্লাইটে দিতে হবে, এটা ছাড়া এই মুহূর্তে কোনো স্পেস পাওয়া যাচ্ছে না।
সো আমি তখন সাথে সাথে আমার পার্টিরও ফোন দিলাম যে ভাই কি করা যায় এই অবস্থা। বললো ভাই হিমসাগর আম যেটা আপনার কাছে আছে 350 কেজি, 3.5 টন, এই আমটা একটা কাজ করেন আপনি বিক্রি করে ফেলেন মার্কেটে, কারণ রাত্রে আগামীকালকের ফ্লাইটে যদি আপনি এই আমটা দেন হয়তোবা এই আমটা একটু সমস্যা নষ্ট হইতে পারে, বা দেখা একদিন এয়ারপোর্টে থাকবে বা শ্যামপুরে থাকবে বা বাস্কেট হয়েছে গরম হয়ে থাকবে, এটা যে কোনো কিছু হইতে পারে একদিনে, যেহেতু এই আমটা প্রসেসিং এ থাকবে না বা ফ্লাইটে থাকবে না। সো আপনি ওই আমটা কাজ করেন, 3.5 টন আম তো আপনার যেটাই খরচ হচ্ছে বিক্রি করে দেন, হয়তো আপনার লাখখানেক টাকা লস হবে। বাট এই আমটা যখন আপনি একদিন রেখে আপনি যখন আমাকে ফ্লাই করবেন বা আগামীকালকে রাত্রে বিমানে দিবেন, আমি পাইতে পাইতে 2 দিন, তো 2 দিন পর যখন একটা জ্যাম প্যাকড অবস্থা আমার কাছে আসবে, এই আমটা যদি নষ্ট পাই, আমাদের 3.5 টন আম বিমান ভাড়া সহ খরচ 16 থেকে 17 লাখ টাকা এক শিপমেন্টে, তো ওইটা আমাদের 16-17 লাখ টাকাই নষ্ট হয়ে যাবে। তখন এই জরিমানাটা আপনার উপর পড়বে। তার থেকে আপনি এখন বেচে দেন, 1 লাখ টাকা গেল গেল, আপনি 2 দিন পরে বা 3 দিন পরে ফ্রেশ আম দিয়ে নতুন শিপমেন্ট করেন, কোনো সমস্যা নাই। তো বায়ার আমাকে এই কথাটা বলার পরে আমি একটু সাহস পাইলাম যে না, কথা তো ঠিক, বাই চান্স আমি এই আমটা শ্যামপুরে রেখে দিলাম, আজকে আর প্যাকিং করলাম না, এই আমটা আমি আগামীকালকে যদি প্যাকিং করি, আল্লাহ না করুক এমনও হইতে পারে যে আমটা রেখে দেওয়ার কারণে কোনো সমস্যা হইলো, প্যাকিং না করার কারণে, বা প্যাকিং করে বাস্কেট এক জায়গায় ফালায় রাখলাম, জিনিসটা একটু কেমন দেখায়, একটু বলতে গেলে বাসি আম হয়ে যায়। সো নর্মালি আমি ওই আমটা বিক্রি করার জন্য আমাদের গোডাউনের যারা স্টাফ আছে, মিজান মামু আছে, সাবুল আছে, কোকন ভাই আছে, শামীম আছে, মোটামুটি যারা আছে সবাই লাগাই দিলাম, রাব্বি আছে। তো মোটামুটি ওই আমটা আমাদের সেল হইলো 2,52,000 টাকার আম ছিল, ওই আমটা আমাদের সেল হইলো 1,52,000 টাকায়, 1,52,000 টাকা, মোট নেট লস 1 লাখ টাকা। সো এই শিপমেন্ট না করে লস, এমন হয়তো শিপমেন্টটা করছি, ইনসেন্টিভ আছে 1 লাখ টাকা, 1 লাখ টাকা লস হয়ে গেল সমান সমান, এরকমও না, যেহেতু আমরা শিপমেন্ট করতে পারি নাই ওই ক্ষেত্রে নেট লস হয়ে গেল। যাই হোক, তো এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো থেকে বাঁচার উপায় কি, যে আমার এয়ারলাইন্সই হলো না, সবসময় এয়ারলাইন্সের সাথে বা কার্গো এজেন্টের সাথে স্ট্রিক্ট রুলসে যাবেন। ভাই আপনারা আমি আজকে 3 দিন আগে বুকিং দিয়ে দিলাম, আমার যদি শেষ মুহূর্তে বা কোনো সমস্যা বুকিং ক্যান্সেল হয়, আমাকে আমার শিপমেন্টের জরিমানা আপনার দিতে হবে। এটা যদি আপনারা একটা did final করে নেন বা এগ্রিমেন্ট করে নেন, তাহলে জিনিসটা সহজ হয়। এয়ারলাইন্স যদিও বা কার্গো কিন্তু ইচ্ছা করে, কার্গো এজেন্টগুলা ইচ্ছা করে কোনো দিন এই ভুলগুলা করে না, ইচ্ছা করে কখনোই ভুলগুলা করে না, বা কার্গো এজেন্টের কখনো মানে যে বুকিং ফালাই দিলাম নষ্ট করে দেবে এরকম কিছু হয় না। এয়ারলাইন্সে বা ওয়েদার সমস্যা বা যে কোনো সমস্যার কারণে এগুলো হয়ে যায়, বাট যদি এয়ারলাইন্সের সাথে এই জন্য একটা ভালো একটা ডিটে থাকতে হয়, এগ্রিমেন্টে থাকতে হয়, এই আর কি। সেকেন্ড আমার সাথে যেটা হলো গতকালকে। সো আরেকটা জিনিস জানা রাখি, তো আমাদের বর্তমানে 3টা প্রজেক্ট আলহামদুলিল্লাহ চলতেছে। সেটা হচ্ছে ওটা হচ্ছে ইটালি প্রজেক্ট, যেটা আলিবাবা, মিলান বা রোম দুদিক দিয়ে ঢুকে, জেদ্দা প্রজেক্ট, আর হইতেছে দাম্মামের প্রজেক্ট। তো এই তিনটা প্রজেক্ট আমাদের বর্তমানে চলতেছে, যে আমরা কাজ করতেছি, export করতেছি এই তিনটা জায়গায়। তো উইকলি 6টা থেকে 7টা শিপমেন্ট হয়ে যায় আলহামদুলিল্লাহ। সো যেটা বলতে গেলাম যে গতকালকে যেটা হলো, গতকালকে আমাদের জেদ্দায় অ্যারাউন্ড 2000 কেজি মালের অর্ডার ছিল। তো আমরা মোটামুটি এবার আমরা কি করছিলাম যে ইউএস বাংলা বুকিং দিছি। ইউএস বাংলা ফ্লাইট হলো বিকাল 4টায়, বিকাল 4টায় ফ্লাইট। তো আলটিমেটলি আমরা সকাল 9টার দিকে আমাদের মাল সব এয়ারপোর্টে পাঠাই দেই। তো এয়ারপোর্টে পাঠাই দিয়ে রাখছি। সো 10টার দিকে আমি ইএক্সপি তুলে, ইএক্স প্রথমত বলি ইএক্সপি কি। ইএক্সপি হচ্ছে আপনার শিপমেন্ট export ফর্ম, যেটা আপনি শিপমেন্ট করার জন্য সবচেয়ে প্রথম যে জিনিসটা লাগে সেটা হলো ইএক্সপি। সো ইএক্সপি আমি সকাল 10টার দিকে তুলে ব্যাংক থেকে আইডি থেকে তুলে সিএনএফ এর কাছে পাঠাই। ঠিক সেই সময় তুলে যখন পাঠাইছি, ঠিক সেই সময় কাস্টমসের সার্ভার বন্ধ হয়ে যায় এয়ারপোর্টে। তো নর্মালি কাস্টমস সার্ভার বন্ধ হলে 1 ঘন্টা পরে এসে পড়বে বা 2 ঘন্টা পরে এসে পড়বে, এই একটা আশা থাকে। 12টা 1টা 2টা বেজে গেছে, কাস্টমসের সার্ভার আসে না। সিএনএফ এয়ারলাইন্সের এজেন্ট ইমরান আমারে ফোন দিল ইউএস বাংলা থেকে যে ভাই কাস্টমস তো এখন আমি পেপারই পাই নাই, আমি যদি সি না ফালাইতে পারেন, কাস্টম না ফালাইতে পারেন, পেপার যদি আমি না পাই আমি শিপমেন্ট কেমনে করবো, আপনার মাল কিন্তু ফালাই রেখে এয়ারলাইন্স চলে যাবে। আমি বললাম যে ভাই কি বলেন, একটু সময় দেন, আমি দেখি কি করা যায়। তো বললো ঠিক আছে দেখেন। সো নর্মালি সিএনএফ এ ফোন দিলাম, তারা ফয়েজ আঙ্কেল, মোতালেব আঙ্কেল, আমাদের নাজমুল ভাই, সবাই সর্বাত্মক চেষ্টা করতেছে সার্ভার আনার, বাট সার্ভার আসতেছে না। তারপর এয়ারপোর্ট থেকে ফোন দিল যে অপা ফুড একেসি সুমন আঙ্কেলের ওনাদের মাল, আমাদের মাল, আর জেএম মোস্ট প্রবাবলি এটা হাসান আঙ্কেল ওনাদের মাল আমাদের অফলোড করে রাখা হয়েছে, মানে যদি সার্ভার না আসে আমাদের মাল যাবে না, তো আমাদের পরবর্তী স্পেস দেখতে বলা হয়েছে। তো দেখলাম 2টা 3টা বেজে গেছে, কোনো খবর নাই। তো পরে ইউএস বাংলা থেকে আমারে 3:30টার দিকে বললো যে ভাই, পরে চলতে চলতে কি হইলো, পরে হঠাৎ পরে এখানে সৎকা দান সৎকা করা হইতেছে যাতে সমস্যার সমাধান হয়ে যায়, এতগুলো মাল। ইন the mean time আমি আবার শিউলি ট্রেড ইন্টারন্যাশনাল, যাদেরকে আমি খুবই, বাবুল আঙ্কেল আমাদের, ওনার কার্গো এজেন্টে ফোন দেই, ওনাকে ফোন দেই, আঙ্কেল আমার এই অবস্থা, আগামীকালকে আমার একটা শিপমেন্ট আছে রাত্রে, আমার তো অফলোড হয়ে গেছে আজকে, তো আপনি যদি আমার মালটা সৌদি এয়ারলাইন্সে রাত্রে টেনে দেন তাহলে আমার জন্য উপকার হয়, মালগুলো নষ্ট হয় না। তো বাবুল আঙ্কেল অফিসে ডাকাইলো, কথা বললাম, বললো ঠিক আছে তুমি তাহলে রাত্রে একটা সৌদি এয়ারলাইন্সের ফ্লাইট আছে যেটা জেদ্দায় যাবে, ওইটাতে তোমার এই মালগুলো দিয়ে দিও যদি তোমার অফলোড হয়। সো নর্মালি আমরা ওইভাবে ওনাকে মালগুলা রাত্রে দিয়ে দিয়ে দেই। ইন the mean time কি হয়, 3:30টার দিকে সার্ভার আসে, 3:30টার দিকে সার্ভার আসে, তো পুরো এয়ারপোর্টে এক খুশি রোল হয়ে গেছে। বাংলাদেশ বিমানের ফ্লাইট 5:30, যেটা আমি স্পেস নেই নেই, আমার ফ্লাইট হলো 4:30, 4টা, যেটা ইউএস বাংলা। সো ইউএস বাংলাতে ফোন দিলাম, ভাই সার্ভার আসছে মালগুলা নিয়ে নেন। ইউএস বাংলা তাদের সর্বাত্মক চেষ্টা করলো, বাট 1 ঘন্টার মধ্যে আসলে আধা ঘন্টার মধ্যে সার্ভার আসলেও সমস্ত কিছু প্রসেসিং করে দেওয়া আসলে পসিবল হয় না, যার কারণে ইউএস বাংলা প্লেন 4টার দিকে ছেড়ে চলে গেল। সার্ভার আসলেও আমাদের প্রায় 1-1.5 ঘন্টা লাগতো মালগুলা এয়ারপোর্ট মানে প্লেন পর্যন্ত পৌঁছাইতে। তো ইউএস বাংলা আমার মালগুলো দেওয়া হলো না। আর সেকেন্ড হইতেছে অপা ফুড, যাদের বিমানে ফ্লাইট ছিল তাদের ফ্লাইট ছিল 5:30টায়, 3:30টায় সার্ভার আসার কারণে আগামী 1 ঘন্টার মধ্যে তারা সমস্ত কাজ করে মাল বিমানে মাল উঠাই দিছে। কিছু জরিমানা দিতে হয়েছে, বাট বিমানে মাল উঠাই দিছে, তাদের মালগুলা চলে গেছে। তো আমার মালগুলা কিছুক্ষণ আগে আমার বায়ার মেসেজ দিল, আমার মালগুলো মাত্র হাতে পাইছে। সো তাদের সকালের যে মার্কেটটা ছিল এটা সে অলরেডি মিস করছে, এবং এই ক্ষেত্রে যে জরিমানা গুলো আসবে এটা আমার উপর আসবে। সো যারা মনে করে যে ভাই export বিজনেসের টাকা টাকা, আসলে ব্যাপারগুলো ওরকম না। হ্যাঁ আলহামদুলিল্লাহ টাকা আছে, টাকা আছে, এমন না যে নাই, খারাপ নাই, বাট আমাদেরকে এক্সপোর্টারদেরকে বিভিন্ন সময় বিভিন্ন লসের মধ্যে দিয়েও যেতে হয়, যেটা আমাদেরকে পরবর্তীতে রিকভার করতে হয়, এই আর কি। সো এখন প্রথম যেটা বললাম, প্রথম সমস্যাটা কি ছিল, আমার অনওয়ার্ড পায় নাই, স্পেস ক্যান্সেল হয়েছে। ওটা হচ্ছে আপনি যখন ইউরোপের সেক্টরে স্পেস নেবেন, 2 থেকে 3 দিন আগে স্পেস যখন নেবেন, আপনার কাজ থাকবে এয়ারবিল নাম্বারটা এই কার্গো এজেন্ট থেকে নিয়ে নেওয়া, যাতে এটা কোনো সমস্যা না হয়, এক। আর সেকেন্ড, আমার জেদ্দা শিপমেন্টে যেটা অফলোড হইতে গিয়ে পরে আবার রাত্রে ফ্লাইটে দিতে পারছি আলহামদুলিল্লাহ। ওইটার সমস্যা কি, আপনি সবসময় শিপমেন্ট করার একদিন আগে আপনার ইএক্সপি ফর্ম তুলে রাখবেন ব্যাংক থেকে। আপনার শিপমেন্ট আগামীকালকে সকাল 10টায় ওয়েট, এই সময় আপনি ইএক্সপি তুলে আপনার সিএনএফ এর কাছে পাঠিয়ে দিবেন। এটার কারণে কি হবে, এটার কারণে আপনি আপনার আজকে তো সার্ভার আছে কাস্টমসে, সিএনএফ আজকে আপনার কাস্টমসে আপনার ইএক্সপি ফর্ম জমা দিয়ে সি ফালায় রাখবে, কাস্টম নাম্বার ফালায় রাখবে। আগামীকালকে সকালে কাস্টম চলে গেল, সার্ভার চলে গেল, আপনার সমস্যা হবে না। সো এই দুটো সলভ, এই দুটো সমস্যার এই দুটো solve. Thank you for watching my video.